হ্যালো বন্ধুরা, Sarah'skitchen হাস ইন্টারেস্ট অফ এতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে খুব সহজ একটি রেসিপি নিয়ে এসেছি, ডিম এবং আলু দিয়ে খুব তাড়াতাড়ি চটজলদি রেসিপিটা হয়ে যায় এবং খেতে খুবই টেস্টি হয়। তো চলুন, গ্যাসটা অন করে নিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হলে তেল দেব। তো তেল দিয়ে দিয়েছি, আপনারা পরিমাণ মতো তেল দেবেন। তেলটা যেহেতু আমি মাপিনি তাই বলছি না কতটা নিয়েছি। দু টুকরা দারুচিনি, চারটে লবঙ্গ, চারটে এলাচ, একটি তেজপাতা এবং দুটো পেঁয়াজ কুচি, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ব্রাউন করে ভাজা করে নেব। দুটো কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম। একটু নেড়ে নিয়ে রসুন দিয়ে দেবো এক চামচ, আদা বাটা এক চামচ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নিয়ে হলুদ এক চামচ দিয়ে দিলাম। লবণ পরিমাণ মতন দেবেন। প্রত্যেকটা মশলা দেওয়ার পরে একটু করে নেড়ে দেবেন। এরপর সামান্য একটু জল দিয়ে দিলাম। এরপর জিরে, মরিচ, ধনিয়া গুঁড়ো একসঙ্গে গুঁড়ো করা আছে সেটা এক চামচ দিয়ে দিলাম। এবারে লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিল, তো কাশ্মীরি লঙ্কা না দিয়ে আপনারা এমনি লঙ্কাও দিতে পারেন। আমি প্রত্যেক রান্নাতে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করি, তার জন্য দিলাম। এবার নেড়ে চেড়ে আলুগুলো দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। দু থেকে তিন মিনিট পরে আবার ফিরে আসলাম বন্ধুরা। এবার আলুটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে তিনটে ডিম আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দুটোও দিতে পারেন। তো আমার আলু তিনটে ছিল, তার সঙ্গে তিনটে ডিম আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ডিম আর আলুটাকে ভালো করে কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট কষিয়ে নেওয়ার পরে জল দিয়ে দেব। আপনারা পরিমাণ মতন জল দেবেন। আমি এখানে দেড় কাপ জল দিচ্ছি। একটু টেস্ট করে দেখলাম লবণ ঠিক আছে। আমার লবণের আন্দাজটা অনেক ভালো, তার জন্য কোনো রেসিপিতে আমার লবণ দিতে হয় না। তো ছ থেকে সাত মিনিট পরে আবার ফিরে আসলাম বন্ধুরা। দেখুন মাখো মাখো হয়ে এসছে। তো আমার রান্না কমপ্লিট। এবার পরিবেশনের পালা। পরিবেশনের সময় অল্প একটু বাদাম এবং ঝুরি ভাজা ছড়িয়ে দেবেন। তো এভাবে খুব সহজেই বাড়িতে আপনারা বানিয়ে নিতে পারেন রেসিপিটা। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
খেতে খুবই মজাদার হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।